ত্রিষান সাহা ভাই ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল এনইসি মেম্বার কম কোচিং সেন্টারগুলিকে দেওয়া হয়েছে বর্তমান যে বিগ কোচিং সেন্টারগুলি আছে তাদের কাছে শুধু পরিষদের এই সাংবাদিক সম্মিলনে অংশগ্রহণ করার জন্য আজকের যেই সাংবাদিক সম্মিলন তার মূল বিষয় হলো ককিল ভারত বিদ্যার্থী পরিষদের ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল বৈঠক গত উনত্রিশ তিরিশ এবং একত্রিশে মে রায়পুর ছত্তিশগড়ে অনুষ্ঠিত হয় এই বৈঠকে ত্রিপুরা রাজ্য থেকে রাজ্য বিদ্যার্থী পরিষদ থেকে পাঁচজন প্রতিনিধি সেখানে অংশগ্রহণ করেন সেই পাঁচজন প্রতিনিধি থেকে আজ এখানে আমার সাথে উপস্থিত আছেন স্বাধী চিন্তালাজি সিডাব্লিউসি সেন্ট্রাল ওয়াকিং কমিটি সদস্য উপস্থিত আছেন ত্রিশান সাহা ভাই এনএসসি মেম্বার তো আমরা আজ আমাদের ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল বৈঠক দু হাজার পঁচিশে যেই মূলত ছাত্র সমাজ এবং বর্তমান ভারতবর্ষে যে নিরাপত্তার যে বিশেষ কনসার্নগুলি আছে ন্যাশনাল ইস্যুসগুলি আছে সেটি নিয়ে আমরা বিস্তারিত আমরা আলোচনা করি কীভাবে আমরা ছাত্র সমাজে কীভাবে জাগরুকতা আমরা রাখতে পারি সেই ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল এনএসি বৈঠকে আমাদের মূলত এবার তিনটি রেজিলিউশন প্রস্তাব আমরা গৃহীত হয় এবং সেই চারোটা প্রস্তাব পালিত হয় সেই চারটা প্রস্তাবের থেকে যে চারটি প্রস্তাব পালিত হয় আমি এক এক করে বলছি এক নম্বর এনসিও রেগুলেশন অ্যান্ড কন্ট্রোল অফ কোচিং ইনস্টিটিউটস দ্য গ্রোয়িং ইনস্টেবিলিটি ইন ইউনিভার্সিটিস ডিউ টু ডিলে ইন অ্যাপয়েন্টমেন্ট অফ ভাইস চান্সেলর ডিউ টু পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স অ্যান্ড লিগেল ডিসপিউট ইজ এ ম্যাটার অফ কনসার্ন তৃতীয় যে প্রস্তাবটি আমাদের এখানে পারিত হয় ভারত মাল্টি রেসপন্স ইন গ্লোবাল অর্ডার এবং চৌথ যে প্রস্তাবটি হয় ভিজিলেন্স অন পার্ট অফ স্টেট অ্যান্ড সোসাইটি ইজ এ নন নেগোসিয়েটেবল অফ ফর ইন্টারনাল সিকিউরিটি অফ ভারত এই চারটি প্রস্তাব মূলত আমরা সেখানে পারিত করি আমরা যদি বিশেষ করে আমরা আলোচনা করতে চাই কোচিং সেন্টারের যে রেজলিউশনটা পাস হয় দেখুন প্রতিষ্ঠানের মূল যে আমরা শুরু বলতে পারি মনে করেন সেরকম স্কুল বা কলেজ বিশ্ববিদ্যালয় এটি একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা সবাই জানি কিন্তু বিগত দিনে আমরা দেখতে পেয়েছি কোচিং সেন্টারগুলিও কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার একটা অনেক বড় একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে সো সেই কোচিং সেন্টারগুলিতে মানে পড়ার যে শিক্ষার যে ব্যবস্থা আছে সেটা কতটুকু মানে যুক্তির সম্মুখীন হয়ে দাঁড়ায় এটা কিন্তু অনেকটা কনসার্নের ব্যাপার যে কোচিং সেন্টারের একটা যে মানে পার্ট আছে সেটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের আমরা এখানে লক্ষ্য করেছি বিভিন্ন কোচিং মানে আপনার বিশ্বাসযোগ্য নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে বিশ্বাস আমরা করতে পারি সেই কোচিং ইনস্টিটিউট গুলির উপর তার পাশাপাশি যদি আমরা দেখতে পাই যে রিসেন্টলি যেই রাইসটা হয়েছে এই কোচিং ইনস্টিটিউট গুলিতে সেটি কিন্তু একটা মানে লক্ষ্য বোঝা যায় যেন স্কুল বা কলেজে যে শিক্ষার গুণগত মান আছে এটা কিন্তু একটা ইঙ্গিত দিতেও দেয় আমাদের যেন কেন কোচিং সেন্টারগুলিতে আজকে এই এত স্টুডেন্টের গ্যাদারিং হচ্ছে তো সেখানে সরকার এবং যে সরকারি ইনস্টিটিউটগুলি আছে সেখানে একটা মানে যে শিক্ষার মান আছে সেটাকে ইঙ্গিত করে এবং বিদ্যার্থী পরিষদ বিশেষভাবে এটা নিয়ে কনসার্ন রাখে ত্রিপুরার মধ্যেও যদি আমরা দেখি বিশেষ করে প্রায় নাইনটি পার্সেন্ট কোচিং সেন্টারের কাছে রেজিস্ট্রেশন নেই উইদাউট রেজিস্ট্রেশন ওরা ওরা কোচিং সেন্টার চালাচ্ছে বিদ্যার্থী পরিষদ সংগঠনে প্রায় দেড় বছর ধরে বিভিন্ন দপ্তরে বা কনসার্ন অথরিটির কাছে আমরা সেই তথ্য তুলে ধরেছি যে কোন কোচিং সেন্টারের কাছে আপনার রেজিস্ট্রেশন নেই কিন্তু দীর্ঘ মানে এই কমপ্লেন করার পরেও সেই কনসার্ন অথরিটি বা ডিপার্টমেন্টমেন্ট আজ পর্যন্ত রকম অ্যাকশন সেই ইনস্টিটিউটের এগেনস্টে নেয়নি তার পাশাপাশি বাচ্চাদেরও আজকাল কোচিং সেন্টারে পাঠানো হচ্ছে সেখানে অভিভাবকরা একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে যে ওরা বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট বা অনেক প্রলোভনের মধ্যে পড়ে গিয়ে বাচ্চাদের কোচিং সেন্টারের মধ্যে ওরা বিশ্বাস করছে তো সেখানে একটা বাচ্চার মানসিক মানে হেলথ বা মেন্টাল হেলথ কতটুকু ঠিক থাকে মানে ছোট বয়স থেকে সেটা অত্যন্ত একটা একটা কনসার্নের বিষয় তার পাশাপাশি ত্রিপুরার মধ্যে দেখুন মানে আমরা সবাই জানি সরকারি শিক্ষকরাও এই এই ইনলিগেলিভাবে আপনার স্কুলের চলাকালীন সময়ে ওরা স্কুলের ক্লাস অ্যাটেন্ড না করে ওরা দুর্ভাগ্যবশত নিজের ব্যক্তিগত টিউশন সেন্টার চালায় সেটা নিয়ে সরকার সবকিছু জানে তা আমরাও সরকারের কাছে অনুরোধ রাখছি সেটা নিয়ে অবশ্যই স্টেপ নেওয়া বিদ্যার্থী পরিষদ নিচ্ছে আমরা চাই সরকার এটি নিয়ে প্রপার রেসপন্স করুক তার সাথে তার সাথে দু হাজার যে গাইডেন্স আছে কোচিং সেন্টার এমিটমেন্ট সেটা বর্তমান স্থিতিকে কেন্দ্র করে এটা চেঞ্জ করা বা এমিটমেন্ট এটাকে সংশোধন করা অত্যন্ত প্রয়োজন কারণ ত্রিপুরার মধ্যেও অনেক ইনস্টিটিউট আছে যেখানে মনে করুন দশ বাই দশ একটা রুমের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্টকে একসাথে একটা ব্যাচ কোচিং সেন্টারে পড়ানো হচ্ছে কিন্তু এর বিরোধ কেউ করে না এটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় যদি কোচিং সেন্টারের দিকে আমরা লক্ষ্য করি দ্বিতীয় যে বিষয়টা আছে সেখানে বর্তমানে ত্রিপুরা রাজ্যে এরকম কনসার্ন নেই কারণ দুটা রাজ্যের বিশ্ববিদ্যালয় বা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় উভয়ই বর্তমানে ভাইস চান্সেলর নিয়োগ আছে কিন্তু যদি আমরা সমগ্র দেশে লক্ষ্য করি প্রায় ফরটি সিক্সটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থেকে দশটি বিশ্ববিদ্যালয় বর্তমানে ভাইস চান্সেলর উপাচার্য নিয়োগ হয়নি এখন পর্যন্ত তার পাশাপাশি পুরো দেশের মধ্যে প্রায় একশোটিরও বেশি আপনার যে রাজ্যের স্টেট ইউনিভার্সিটি আছে সেখানে এখন পর্যন্ত ভাইস চান্সেলর নিয়োগ হয়নি ভাইস চ্যান্সেলরের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে রাজনৈতিক বিভিন্ন রকম হস্তক্ষেপ আমরা দেখতে পাচ্ছি তার পাশাপাশি আইনি জটিলতার কারণেও বিশ্ববিদ্যালয়গুলিতে এই উপাচার্য নিয়োগের অনেক লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে তো বিদ্যার্থী পরিষদ মনে করে একটা বিশ্ববিদ্যালয়ে যদি আপনার ভাইস চ্যান্সেলর না থাকে তাহলে এটা কিন্তু অনেক একটা মেজের ইস্যু হতে পারে সেই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিয়ে একটা প্রশ্ন ওঠে ডি গ্রুপ সি এর কোচিং সেন্টার চালাচ্ছে কিন্তু যে চালাচ্ছে সেই প্রফেসর এর কোয়ালিফিকেশন কি সেটা নিয়ে কোনো রকম বা কোনো কিছু নেই তো সরকারের অত্যন্ত জরুরি কারণ শিক্ষা ব্যবস্থা এরকম একটা ব্যবস্থা সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারি না সরকারের সময় থাকতে বাবা উচিত আর विद्यार्थी পরিষদের একটা দায়িত্ববান ছাত্র সংগঠন হিসেবে আমরা প্রতি নিয়ত আমরা কনসার্ন অথরিটির কাছে কিন্তু পয়েন্ট আউট করছি যে এখানে এইসব কোচিং সেন্টার দ্বারা একটা মানে ওরা রেগুলেশনের বাইরে গিয়ে ওরা এই কাজটি করছে কিন্তু সরকারের পক্ষ থেকে এখন কোন রকম স্ট্রিক অ্যাকশন নেওয়া হচ্ছে না এই স্ট্রিক অ্যাকশন না নেওয়ার কারণে এখন একটা মানে মানে একটা ছোট বাচ্চার খেলা হয়ে দাঁড়িয়েছে একটা কোচিং সেন্টার চালানো

না দেখুন অবশ্যই এটি একটা কনসার্ন কারণ আমরা বিভিন্ন কিছুদিন আগে শাবরুম কলেজে এবং উদয়পুর কলেজও দেখতে পেয়েছি সেখান থেকে ধর্মনগর কলেজও দেখতে পেয়েছি যে নতুন ডিগ্রি কলেজে সেই কলেজগুলি থেকে নিয়ে নিয়ে প্রফেসর ফুলফিল করা হচ্ছে দেখুন এটা কিন্তু একটা টেম্পোরারি সলিউশন হতে পারে কিন্তু ওভারঅল সলিউশন না যে দুশো জনে সাতজনে সরি দুশো সাতজনে যেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টটা অত্যন্ত অনেক তাড়াতাড়ি এটা ফুলফিল হওয়া দরকার আর সরকার অনেক বাজেট এক্সপেন্ড করেছে আমরা আশাবাদী যে অনেক তাড়াতাড়ি এর সলিউশন আসবে আর দেখুন বর্তমান যে সমস্যাগুলি আছে ইনফ্রাস্ট্রাকচার প্রফেসরে প্রফেসারের কারণ সব থেকে বেশি প্রত্যেকটি কলেজে প্রায় গ্যাস ফ্যাকাল্টি দিয়ে চলছে তো এটা কিন্তু খুবই নিন্দনীয় একটা জিনিস হ্যাঁ দুশো পাঁচজনের যে প্রফেসর রিক্রুটমেন্টটি যদি অতি সত্তর ফুলফিল হয় বিগত আমরা ছয় মাস ধরে এটাই বলছি যে অতি সত্তর অতি সত্তর তো কবে সেটা অনেক তাড়াতাড়ি হবে আমরা এটাই আশাবাদী কোনো রকম রাজনৈতিক ইনফ্লুয়েন্স যাতে না থাকে তার পাশাপাশি প্রপার ইউজিসি গাইডলাইন্স মেনে বিশেষ করে যাতে ভাইস চ্যান্সেলারের নিয়োগ সম্পূর্ণ হয় এটা একটা বিদ্যার্থী পরিষদের একটা প্রস্তাব আমরা সেখানে রেখেছি তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এবার অপারেশন সিন্দুরের পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু রাজনৈতিক ব্যক্তিরা বা কিছু অধ্যাপকরাও বিভিন্ন রকম স্টেটমেন্ট রং স্টেটমেন্ট ওরা প্রদান করেছে এটা একটা মানে ওরা গণতন্ত্রের নামে বর্তমান যদি এরকম কোন সিচুয়েশন আসে ভারতবর্ষে যে আমরা প্রথমত ভারতীয় হয়ে ভারতের হয়ে স্ট্যান্ড নেব কিন্তু আমরা এবার দেখতে পেয়েছি কিছু আমি রাজনৈতিক অর্গানাইজেশন বলবো না একটা টেরিস্ট অর্গানাইজেশন বলবো কমিউনিস্টরা ওয়েস্ট বেঙ্গলে ওরা বিরোধ করেছে কেন আমরা এর মানে যুদ্ধ করছি বা কেন যুদ্ধ তো হয় না কেন আমরা এই যে টেরিস্টের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে ভারতীয় সরকার তো এইসব সব আমরা অনেক বিষয়গুলো এবং আমরা কেন্দ্র সরকারের কাছে একটা আহ্বানও রাখতে চাই যে প্রপার একটা রুল বা একটা একটা আইন আনা হোক যাতে এরকম যারা নিজের স্বাধীনতার নামে দেশের মানে দেশভক্তির নামে এই দেশের থেকে এই দেশের বিরুদ্ধে কথা বলে তাদের যাতে বিরুদ্ধ তাদের একটা প্রপার একটা আইনি পদক্ষেপের মাধ্যমে নেওয়া হোক কারণ এই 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 স্টেটমেন্টগুলি শুধুমাত্র ভারতের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সংকেটের লক্ষণ না এটি তার পাশাপাশি একশো চল্লিশ কোটি ভারতবাসীর কিন্তু একটা মনোবলে আঘাতও ঘটায় তার পাশাপাশি যদি আমরা এখন কসান সিন্ধুরের অ্যাকশনের পরে যে আমরা যদি পুরো বিদেশেরও আমরা লক্ষ্য করি যে কিরকম রেসপন্স এসেছে সেখানে কিন্তু আমরা অনেক লক্ষ্য করতে পারি যে তথাকথিত মহাশক্তিশালী যে দাদাগিরি চলতো এতদিন পুরো বিশ্ব তো তারা কিন্তু এই ভারতের অ্যাকশন যাই অপারেশন সিন্ধুর একটা আপনার অ্যাকশন নিয়েছে ভারত তার কিন্তু এক প্রকার বিরোধিতা অনেক শক্তিশালী দেশ করেছে তো ভারত এখন বর্তমান বিশ্বগুরু হওয়ার লক্ষ্যে চলছে তার পাশাপাশি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একটা যুব সমাজ সমাজের প্রত্যেক যুব সমাজের কাছে আর ছাত্র সমাজের কাছে একটা আহ্বান রাখতে চায় যেন বর্তমানে আমাদের যে ডিপেন্ডেন্সি বিশ্বর যে বিগ জায়েন্ট দেশগুলি আছে সেটির মধ্যে ডিপেন্ডেন্সি আমাদের অনেক কমাতে হবে দিন দিন কারণ যদি ডিপেন্ডেন্সি আমরা না কমাই হোক এটা ডিফেন্সের ক্ষেত্রে বা স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে ডিপেন্ডেন্সি কমালেই আমরা কিন্তু যে আমাদের হওয়ার স্বপ্ন আছে সেটা আমরা বিশ্বগর তো সকলের কাছে আমাদের এই অনুরোধ তার পাশাপাশি কিছু সাংগঠনিক তথ্য আমরা তুলে ধরতে চাই আহ অখিল বিদ্যার্থী পরিষদের গত বছর দু এবং পঁচিশ বছরের যে সদস্যতা আমরা করি মেম্বারশিপ সেটা এই বছর কিন্তু রেকর্ড একটা মেম্বারশিপ এবার আমরা পুরো দেশে আমরা হয় পুরো দেশে প্রায় ষাট লাখ তিরিশ হাজার নয়শো চল্লিশটা বিদ্যার্থী পরিষদে মেম্বারশিপ আমরা এবার করতে সক্ষম হই ত্রিপুরার মধ্যে ছেষট্টি হাজার একশো ছয়ত্রিশটা মেম্বারশিপ আমরা করি আর এবছরে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের আমাদের মেম্বারশিপের টার্গেট থাকবে এক লাখ এক হাজারের টার্গেট থাকবে ত্রিপুরাতে আর ফেজ ওয়ান মেম্বারশিপ বিদ্যার্থী পরিষদে এভিপি এর জুনের বারো তারিখ থেকে কলেজ মেম্বারশিপ শুরু হতে চলছে আর স্টেট ট্রেনিং ক্যাম্প আমাদের প্রদেশ অভ্যাস বর্গ এবার জুনের পনেরো থেকে আঠারো তারিখ সেবাদাম খয়ের পরে অনুষ্ঠিত হবে তো আজকের মূল সাংবাদিক সম্মেলনে এই উদ্দেশ্য ছিল যে আমাদের এনএসি এর বৈঠকে যে প্রস্তাবগুলি গৃহীত হয়েছে দেশ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে সেটি আমরা আপনার কাছে তুলে ধরলাম তো এই আজকে বিশেষ ছিল আমার নাম গৌরব দাস পদের সম্পাদক বিদ্যার্থী পরিষদ কি